ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো মাল চলে গেছে। হ্যাঁ ভাই, রাখো রাখো, হ্যাঁ হ্যাঁ রাখো রাখো।
ভাই ও গাড়ি মাল আপনার?
হ্যাঁ ওই যে ফোন দিলাম, সিঙ্গাপুর থেকে চলে এসে।
ভাই এই ব্যঞ্জন সিগারেট ফুরিয়ে গিয়েছে কালকে, তা কিছু টাকা দেওয়া যাবে না?
আমার সামনে তুমি ব্যাংক সিগারেট খাও।
ভাই এবার কিটা ফোন দিলে ভাই?
এবার ফোন দিলে তোমার ওই ভাবি শালা।
ভাবি শালা?
ও সরি সরি, ভাবি মানে আমার শালা।
আপনার?
হ্যাঁ, ওটা কি
Two hours later.
বাবারা সব ভালো আছো?
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ কি করছো?
আরে বড় ভাই বসেন বসেন।
হ্যাঁ thank you thank you. কি করছো তোমরা?
এই তো দেখা দেখি।
ও দেখা দেখি করছো? দাঁড়া দাঁড়া, আমার একটা ফোন এসে। হ্যালো, না না এই তো কালকে আছে কি মালয়েশিয়া থেকে বার হয়েছি। হ্যাঁ আজকে আবার চলে যাবো, আজ আবার চলে যাবো, সিঙ্গাপুর চলে যাবো। আচ্ছা ওই খালি করতে দু লাখ টাকা দিয়ে দিয়ে না আমি। হ্যাঁ আমার প্যান্টের পকেটে আছে। হ্যাঁ দিয়ে দেন, দু লাখ টাকা দিয়ে দিয়ে নে। আচ্ছা হ্যাঁ ওই আমার একটা ইমার্জেন্সি কল ছিল তো,
ভাই কে ফোন দিল?
ফোন নিয়েছে এটা মনে করছে আমার মানে আমার বাড়িতে চাকরি ফোন নিয়েছে, ওরা আমার বেতন মাসে দু লাখ টাকা বেতন।
দু লাখ?
দু লাখে তো একটা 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 জন্য দু লাখ।
আর দুটোর জন্য?
দুটো জন্য আমার বাড়ি চাকর আছে মনে করে ছয়টা।
কয়টা?
ছয়টা চাকর। তা মানে এর বেতন সবচেয়ে নিম্ন
বারো লাখ। দু লাখ নিম্ন
দু লাখ নিম্ন, আর এর উপরে আছে মনে করে যে একজন আছে যে সাত লাখ।
সাত লাখ।
তো না তো আরো তো এখনো চারজন রয়েছে, তাদের আরো বেশি হাইয়েস্ট মনে করে সতেরো সতেরো লাখ পায় একজন।
দু লাখ টাকা পায় একজন।
হ্যাঁ এটা সিম্পল বিষয়, কারণ আমার তো হাই ফাই ইনকাম, বুঝলো না, ব্যবসা আমার আছে সিঙ্গাপুরের সাইডে এখন ফোন দেখে সিঙ্গাপুরে সিঙ্গাপুরে প্রেসিডেন্ট আমার কাছে ফোন।
প্রেসিডেন্ট?
হ্যাঁ প্রেসিডেন্ট। হ্যালো, এই হ্যাঁ বলতে দশ লাখ দিয়ে দাও, দশ লাখ দিয়ে দাও, হ্যাঁ দশ লাখ দিয়ে দাও।
ভাই এবার কে ফোন দিল?
এই আছে কি মন করতে এই যে তুলসী আছে না, ওই দেশ থেকে মন করে ফোন দিলে এ ওই এমপি তো পদে নিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
সে ফোন দিলে ও আবার মনে করে যে আমার কাছে সেটা হালাত নিয়ে এলো, দশ লাখ টাকা হাজার নিয়ে
দশ লাখ টাকা দিয়ে দিলে আপনি?
হ্যাঁ আবার দিলে আজ আবার ওটা তো সেন তো নিলে, আজ আবার চেয়েছে, আজ আবার মনে করে দিয়ে দিলাম দশ লাখ।
আবার আজকেও দিলেন দশ লাখ?
আমার ব্যবসা ভালো বাবা, দুনিয়া এখন কি তুই বলো না, ব্যবসা ভালো, ব্যবসা খুব ভালো, ব্যবসা বলবো তো কোটি কোটি টাকার বিষয় তো। ওই কলার ব্যবসা করছিলাম,
কলার
খুব ভালো একটা ব্যবসা, তোমরা চেষ্টা করে তোমরা পারবা। অনেক চেষ্টার পর আমি প্রায় ক্ষমতা থাকতো কারণ দুনিয়া এখন পৃথিবী বাবা, দুনিয়া এখন পৃথিবী বাবা। তোমরা যদি চেষ্টা করো অবশ্যই এই ব্যবসায় তোমরাও করতে পারবে একসময়।
কলার ব্যবসা করে ভাই এত টাকা কি ভাবে কি সম্ভব ভাই?
কলার ব্যবসা তো মনে করো যে সে করতে পারে না, ঠিক আছে, অনেক একটা হাই ফাই ব্যাপার। এই মনে করো যে আমার ওই ওইদিকে তো উনিশশো ছাপ্পান্ন সালের অভিজ্ঞতা, মনে করো যে এটি আল্লাহ দেয় ভালোই। তো মোটামুটি দেখা যাচ্ছে যে একটা কলা যদি কিনা হয় মনে করো যে দশ হাজার টাকায়, সেই কলাটা বিক্রি হয় তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ বাবা, তিরিশ হাজার টাকা। কারণ আমার সে পুরনো অভিজ্ঞতা, পুরনো অভিজ্ঞতা এখন মনে করো এইভাবে দিন কাল চলে যায়। আমি যে আমেরিকার প্রেসিডেন্ট ফোন দিয়ে একটু আগে দশ লাখ দিলাম, হ্যাঁ হ্যাঁ দশ লাখ দিয়ে দিলাম।
দশ লাখ
এই যে হ্যাঁ, কলায় খুব লাভ হয় বাবা, কলায় লাভ হয়।
ভালোই লাভ হয়।
এই যে পেছনে যে রাস্তাটা আছে, ওই রাস্তাটা বলো আমার আমি করে দিচ্ছি।
আপনি করে দিলেন?
হ্যাঁ বাবা, দুনিয়া আমি দিবি, এই কলা বেঁচে বেঁচে এই রাস্তাটা করে দিলাম।
কোন আমলে ভাই?
এই তো মানে হয় মানে তোমার তো জন্ম না, ছোট, তোমার তো জন্ম না, উনি
আচ্ছা, কত বছর আগে? বিশ বছর আগে হবে।
বিশ বছর তোমার বয়স তো বাবা, বিশ বছর।
হ্যাঁ,
এই রাস্তা মন করতে করা উনিশশো বিরানব্বই সালের দিকে।
উনিশশো বিরানব্বই সালে
হ্যাঁ উনিশশো বিরানব্বই সালে।
তাই তো ওই সময় জন্ম হয়নি তখন আমার।
না, ও ও তো সেনকো ছিল বাবা।
হ্যাঁ, আমরা হলে এক ভাই না।
এই মনে করো এই রাস্তা যখন করে দিই তখন আমার একটা কাহিনী হয়েছে।
কি হয়েছে ভাই?
এই রাস্তা মনে করো যে আগে ছিল সলিড, ইট বলে ইট, এই রাস্তা ছিল।
হ্যাঁ,
রাস্তা মনে করো যে আমার চাচা, আমার চাচা বিয়ে করে নিয়ে রাস্তায় ঘোড়া গাড়ি দিকে, ঘোড়া গাড়ি করে দিনে রাতে সলিং রাস্তা, রাস্তায় চাকা ভেঙে গেছে, ঘোড়া গাড়ির চাকা ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ
চাকা ভেঙে যাওয়ার পরে মনে করছে চাচা ওখানে বোর হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, আমার সে চাষির হাত ভেঙে গেছে।
হ্যাঁ, তারপরে
তখন সে বিয়ে করে, এবার হয়ে গেল। এবার আমার মধ্যে আমরা তো তখন দুনিয়া পৃথিবী ব্যবসায় প্রচুর পরিমাণ লাভ। তখন আমি একটা কোথায় খেত নিলাম যে এই রোড একটা কিছু করতে হবে। হ্যাঁ রোডটা কিছু করতে হবে। পরে চিন্তা ভাবনা করতে করতে দেখলাম যে এই রোড আমি করবো, হ্যাঁ রোড আমি করে দেবো।
ওটা আপনি
এই কোটচাঁদপুর থেকে খালিশপুর আমি করে দিই।
হ্যাঁ ভাই, তাহলে কোটচাঁদপুর থেকে খালিশপুর আপনি করে দিলেন ভাই?
আরে হ্যাঁ কোটচাঁদপুর থেকে খালিশপুর আমি করতে এটা সিম্পল বিষয়।
আপনি আপনি
হ্যাঁ আমি বাবা দুনিয়া এখন পৃথিবী, এ তো আমার কাছে কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না।
কোনো ব্যাপার না,
এ মনে করেন যে এখন এই তো আগে করে দিয়েছি, আর এখন যেভাবে অর্থ সম্পদ আমার কাছে আছে বাবা, এই মনে করেন যে কোটচাঁদপুর কেন, এই কোটচাঁদপুর থেকে যশোর করে দিয়ে আমার ক্ষমতা আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই কোটচাঁদপুর থেকে যশোর
হ্যাঁ বাবা, দুনিয়া এখন পৃথিবী কলার ব্যবসা, কলার ব্যবসা তাহলে সেই লাভ।
এই
এখন তো ভোট দিলে মনে করো না তোমরা সব ব্যবসা করো না, ঠিক আছে।
হ্যাঁ,
তোমরা
তা আপনার মধ্যে তো করতে পারবো না ভাই কাটায়।
বাবা হ্যাঁ ঠিক আছে, অভিজ্ঞতার বিষয়
হ্যাঁ,
একদিন হবে হবে, হ্যাঁ আস্তে আস্তে হবে, চালিয়ে যেতে হবে, ঠিক আছে।
আস্তে আস্তে
এই যে মনে করো যে এখন যে সব মানুষ ব্যবসা করছে। হ্যাঁ হ্যাঁ এক কোটি এক কোটি। আচ্ছা ওই আমি চেষ্টা কর, মানে চেষ্টা না, ওই দেখো আমার ওই খাটের নিচে যে বিছানার নিচে ওখানে পা আছে, মানে হয়তো এক কোটি এক কোটি হবে, আর ওখানে না পাও ব্যাগের মধ্যে কিছু আছে, এক কোটি দিয়ে দিয়ে নেবে। হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
ভাই এবার কিটা ফোন দিলে ভাই?
এবার ফোন দিয়ে তোমার ওই ভাবি শালা, ও সরি সরি ভাবি মানে আমার শালা।
ভাবির শালা।
আপনার
হ্যাঁ ওটা এটিএম কিনবে, হ্যাঁ একটা কিনবো, ও জন্য না, ও তো মনে করবে সেই ওর বন্ধু জন্য কিনবে, আর ওর হ্যাঁ বন্ধু একটা কিনে দেবে, আর ওর লাম্বরগিনি দুটো আছে।
এটিএম বন্ধুর জন্য কিনে দেবে নাম্বার দুটো
হ্যাঁ লাম বাবা দুনিয়া এখন পৃথিবী, হ্যাঁ দুনিয়া এখন পৃথিবী, আর কার শালা দেখতে হবে না ভাবি।
তুমি কাজ
ও আমার না আমার শালা, আমার আমার শালা তোমার কাছে এসব গাড়ি চলে বানাবে না, আর ওয়ান ফাইভ ও সব চলে না, কেউ চলে না, এটিএম তো ওর বন্ধু দিয়েছে তাই নাই, ও ছাড়া আরো ভালো কিছু কিনে দিতাম, ওই বন্ধুর কিনে দেবে।
হুম আইফোন সিক্স।
আর ওই যে কি ফোন বেরিয়েছে না আইফোন সিক্সটিন, ওই যে কি একটা প্রো ম্যাক্স বলে, কত তো আমরা মুরব্বী হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, মুরব্বী হয়ে গেছে এখন।
এই কিনে দেবে বন্ধুর, তাই ওই এক লাখ টাকা এক কোটি টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
সব মাঝে কাছে টাকা থাকে না, বাড়ি নিয়ে বললাম বিছানা নিয়েছি এক লাখ টাকা এক কোটি দিয়ে দিতে।
ভাই এই ব্যঞ্জন সিগারেট ফুরিয়ে গিয়েছে কালকে, তা কিছু টাকা দেওয়া যাবে না?
আমার সামনে তুমি ব্যাংক সিগারেট খাও, এই কুমার সিগারেট খাও, কে খায় কুমার সিগারেট?
কোন সিগারেট খান আপনি?
আর এইসব সিগারেট আমাদের ব্যবহার পাবে না, আসবে আজকে মাল আসবে, আমার সামনে যেন কখনোই কুমার সিগারেট দেখা হবে না, ঠিক আছে?
ভাই আপনি তাহলে কি সিগারেট খান?
আমার আমার জন্য সিগারেট আসছে এখন সিঙ্গাপুর থেকে আসছে,
সিঙ্গাপুর থেকে সিগারেট?
সিঙ্গাপুর থেকে আসছে, আমি তোমার দেবো, এখনই আসবে, এই তোমার ঘন্টা খানিক পরে চলে আসবে, ঠিক আছে?
হ্যাঁ
তা মাল কিসে আসছে ভাই?
মাল আছে তোমার যে সিগারেট আছে, প্লেনে আছে, প্লেন থেকে আবার মনে করো যে হেলিকপ্টারে, হেলিকপ্টারে আমার সালে করে দিয়ে যাবে।
তাদের পর আসছে।
হ্যাঁ সালে পথে দেখতে তোমরা দেখো নি কোনো?
তা দেখতে কিরাম মাল?
না
আরে বাবা দুনিয়া এখন পৃথিবী দেখতে হবে তো।
ভাই আমরা তো দেখতে হয় না।
আর হ্যাঁ আমার সাথে থাকে এগুলো না হলে হবে না।
অবশ্যই।
ওই তোমাদের হ্যাঁ সিগারেট একটু একটু তাই না?
হুম,
আমরা অত সিগারেট খাই না।
তাহলে কত
তাই কি আমরা খান?
সিগারেট মনে করে যে এত বড় এরকম মোটা মোটা মোটা, এরকম মোটা, আর এই এত বড় বড় সাইজ
এরা মোটা
ভাই কিরাম খান?
কিরাম করে খাই? তোমাদের তো খাতে পারো না, মুখ দিয়ে খাতে হবে। ওরে বাবা তোমার তো মুখ ছোট ছোট, তোমরা খাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, আপনার মুখ বড়।
আরে বাবা এখন তো সিগারেট যখন পুড়ে দিই তখন মুখ বড় হয়ে যায়।
হ্যাঁ সিগারেট
ও মানে ওই
বাবা দুনিয়া এখন পৃথিবী, কিছু তো দেখাতে হবে, কিছু করতে হবে।
হ্যাঁ
এই ওই ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো মাল চলে গেছে। হ্যাঁ ভাই রাখো রাখো, হ্যাঁ হ্যাঁ রাখো রাখো আসবে।
ও গাড়ি মাল আপনার
হ্যাঁ ওই যে ফোন দিলাম সিঙ্গাপুর থেকে চলে গেছে।
সিঙ্গাপুরের মাল।
হ্যাঁ সিঙ্গাপুরে যে মানে মিস্টেক করে হেলিকপ্টার এসে কথা ছিল, মানে গাড়িতে বাইরে দিয়েছে।
ভাই? তাই এই ছোট গাড়ি কেন?
বাবা ওই হয় না সময় কিছু হয়তো বা ওখান থেকে কেউ হয়তো হাইজ্যাক করেছে, এমন হয় লুটপাট করে নিয়েছে।
ভাই আমি কিন্তু অভাবে রয়েছি ভাই, কিছু টাকা দিয়ে যাবে না ভাই?
অভাবে তো কিস্তি জ্বালা, আমার ভাই তুমি অভাবে রেস কিস্তি জ্বালা।
কিস্তি জ্বালা।
কত টাকা?
ভাই পাঁচশো টাকা দিলেই হবে না।
পাঁচশো টাকা। পাঁচশো টাকা আমার কাছে। তুমি আমার তুমি
দু টাকা।
ভাই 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 বলে না কাউকে, বলে না, বলতে তারপরে বলে না।